আসসালামু আলাইকুম। আজকের আলোচনা করব পাকাশয়ের ক্যান্সার নিয়ে, যাকে বলা হয় গ্যাস্ট্রিক ক্যান্সার। এ রোগের কোনো কারণ এখনো অজানা। বহুদিন ধরে গ্যাস্ট্রিক বা অম্ল বা অ্যাসিডিটি রোগে ভুগলে কোষগুলো আকস্মিকভাবে বৃদ্ধি পায়। হঠাৎ এটি দুরারোগ্যে ব্যাধি হিসাবে পরিচিত হয় ও সহজে চিকিৎসা দিলে সারে না। তাই আর চিকিৎসা করা উচিত সময় সাপেক্ষেই নিরাময়ের জন্য। আমি আসি যে এটি একটি দুরারোগ্য ব্যাধি। বমি বমি ভাব হবে, রক্ত বমি হবে, তারপর রক্তশূন্যতা দেখা দিবে, বমি কফিনের মতো হবে। তারপরে দেখা যায় যে গ্যাস্ট্রিক আলসার ও ডিউডেনাল আলসার, এই দুটার মধ্যে কিন্তু দুটো ভাগ আছে। এটা এক্স রে করে অবশ্যই নির্ধারণ করতে হবে যে আসলে রোগ নির্ধারণ করার উপায়, যেটা একমাত্রই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং আপনার এক্স রের মাধ্যমে। আমি বিস্তারিত আলোচনা করব পরে লাইভে। আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিও দেখলেন প্রত্যেককে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।